এই বৃশ্চিকের এই জুলাই মাস দু হাজার পঁচিশে আপনি কেমন ফল পাবেন বা কেমন কি পেতে পারেন? দেখুন, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু জুলাই মাসটা কিন্তু দারুণ ফল পাবেন একদম। কারণ এই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু মঙ্গল চলে রয়েছে কিন্তু দশম ঘরে, খুব সুন্দর জায়গায়, মানে কর্মের জায়গায় এতটাই সাফল্য বা ডেভেলপমেন্ট বা উন্নতি মানে ভাবার বাইরে। কারণ জুলাই মাসের থেকে এই বৃশ্চিকের একটা কর্মের পরিবর্তন দেবে, কিন্তু কর্মের জায়গায় শত্রু কিন্তু বৃদ্ধি করবে। তার শত্রু যদি বৃদ্ধিই করে, আপনার তো ক্ষমতা যে তাকে ডমিনেট করার মতো, তবেই তো আপনি বৃশ্চিক, তবেই তো আপনার কর্ম কুশলতার জায়গা রয়েছে, আপনার ভেতরে একাগ্রতা রয়েছে, আপনি তো পারেন শত্রুকে পরাস্ত করতে, পারেন নয় কি? অবশ্যই পারেন। সেই বলটা কিন্তু আপনাকে কিন্তু মঙ্গল দিয়ে রেখেছে। আপনার লগ্না অধিপতি এবং রাশির অধিপতি সেই বৃশ্চিক কিন্তু থাকছে আপনার দশম ঘরে কেতুকে নিয়ে, এবং সেই মঙ্গল কিন্তু কেতুর নক্ষত্রে বিরাজমান। তাহলে মঙ্গল কেতু কিন্তু সন্ধে কিন্তু হয়ে গেল, বন্ধুত্ব স্থাপন হয়ে গেল, এরা দুজনে কিন্তু অপরের অপরের মিত্র। সেই জন্য বৃশ্চিকের ঘরে কিন্তু কেতু তুঙ্গি হয় এবং ধনুরাশির ঘরে কেতু তুঙ্গি হয়, মানে দুটোর ক্ষেত্রে কিন্তু তুঙ্গি হওয়াই কিন্তু আপনার ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারেন। এবার এই বৃশ্চিকের আর একটা বিষয়বস্তু হলো, সেটি হচ্ছে <clears throat> sorry এই দশমপতি রবি কিন্তু আবার চলে গেল অষ্টমে। তাহলে যদি ভাবেন যে অষ্টম ভাবকে আমাকে খারাপ ফল দিতে পারে, এবং বুধ চলে এলো নবমে, মানে একাদশপতি নবম, ভাবতে পেরেছেন তো? সেটা কিন্তু আপনার যোগাযোগের ব্যবস্থা। আপনি ভেবেছিলেন যে আমার নতুন করে কোনো একটা কর্মসংস্থানের একটা সাহায্য বা বা সহপাঠী প্রয়োজন, যে আমাকে অর্থ হোক বা আপনাকে কিছু দিয়ে সাহায্য করতে পারবে, সে ব্যক্তি কিন্তু আপনাকে কিন্তু নিজেই কিন্তু <clears throat> অমুক হয়ে চলে আসবে, যা বা আপনাকে সাহায্য করবে, যে ঠিক আছে দাদা আপনি এই ব্যবসাটা করুন, আপনাকে পুঁজিটা দিচ্ছি, আপনি করুন। ব্যবসা ক্ষেত্রে বলছি, যদি কুঁড়ে না হন তো, যদি খালি পরের খুঁত ধরে বেড়ান তাহলে আপনার জীবনে কিছুই হবে না, কিচ্ছুটি হবে না। কারণ বৃশ্চিক কিন্তু খুঁত দারুণ ধরতে পারে, কারণ বৃশ্চিক হচ্ছে কিউরিসিটি, জিজ্ঞাস্য জায়গা। বৃশ্চিক মানে প্রশ্ন, কেন, তাকে লজিকে বোঝাতে হবে, তবে সে লজিকে বুঝবে। আধ্যাত্মিক চেতনার জায়গা বা বৃশ্চিকের একটা পাওয়ার, একটা অ্যাবজর্ব করবার পাওয়ার কিন্তু বৃশ্চিকের থাকে। এদের শত্রু বৃদ্ধি হলেও কোনো সমস্যা নেই, শত্রুকে এরা পরাস্ত করতেই পারে, যখন তখন পরাস্ত করতেই পারে, এদের সেই ক্ষমতা আছে, তবেই এরা বৃশ্চিক। লগ্ন হলে লগ্ন হলে তার শরীর দিয়ে ক্ষমতা বোঝাবে, রাশি হয় সেটা বুদ্ধি দিয়ে খাটাবে।
কাউকে টিপকিনি মারা কথাবার্তা একদম বৃশ্চিক প্রস্তুত, অল টাইম একদম সত্য কথা কিন্তু বলতে একদম তারা কিন্তু মিথ্যে বলতে নারাজ। তোমার সঙ্গে স্পষ্ট বক্তা, স্পষ্ট কথা বলবো, স্পষ্ট হিসাব করে তোমার সঙ্গে চলবো। তুমি আমার এক পয়সা মারতে দেবো না, আমি তোমার এক পয়সা মারবো না। এটাই বৃশ্চিক। আমার হাকের পয়সা তুমি দিয়ে দাও, আমি তুমি তোমার হাকের পয়সা তুমি নিয়ে নাও। এবার এই কর্মের জন্যে বৃশ্চিক কিন্তু দারুণ হারে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবে। এই মঙ্গলকে সঙ্গে নিয়ে এবং রবিকে এবং বুধকে সঙ্গে নিয়ে, বৃহস্পতি থাকছে, গুরু তো থাকবেই, গুরু ছাড়া কি করে কি করবো। তবে ব্যয়ভাবটাও কিন্তু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করছে বৃশ্চিকের, করে করছে তো অবশ্যই করছে। কেন করছে ব্যয়টা ভাবটা? আপনার কি চলার গতির জন্যে নাকি আপনার বুদ্ধি ভুলের জন্যে? কি মনে হয় আপনার? আমার তো মনে হয় আপনার বুদ্ধির কিছু কিছু ভুলের জায়গা থাকে। কারণ হচ্ছে এখন যেহেতু দেখছেন আমার পঞ্চম পতির মেধার শক্তি সেখানে থাকছে শনি, সেই শনি কিন্তু দৃষ্টি করছে আপনার সমসপ্তমে ব্যবসার জায়গায়। লোকালের থেকে দূরের ব্যবসাটা বেটার হবে। যারা চাকরি করতে চাইছেন ষষ্ঠপতি মঙ্গল কিন্তু তাদের কিন্তু চাকরি কিন্তু হওয়ার যোগ কিন্তু অপরিসীম বা অপরিবর্তিত জায়গায় তারা কিন্তু কর্ম সাফল্য লাভ করতে পারবে, বা তাদের ক্ষেত্রে কর্মের ডেভেলপমেন্ট বা কর্মের উন্নতি সে কিন্তু করতে পারবে। এবং চাকরি হওয়ার যোগ কিন্তু ফুল ফর্ম। যদি বলে কেন দাদা চাকরি কেন হবে, প্রশ্ন আসতে পারে, উত্তর আমি দিচ্ছি। কারণ চাকরি হতে গেলে দেখুন আমাদের ষষ্ঠ ভাবকে প্রয়োজন হয়, স্থায়িত্ব, ষষ্ঠ থেকে ঋণ, ষষ্ঠ থেকে শত্রু বৃদ্ধি, এবং ষষ্ঠ পতি যেহেতু দশমে থাকছে, মানে ষষ্ঠপতি দশম মানে হচ্ছে আমার চাকরির জায়গাটা, এবং ভাগ্য থাকছে বুধ একাদশপতি হয়ে, তার মানে আমার আপনার ষষ্ঠপতি দশম, এবং তার মানে আপনার দ্বিতীয় পতি শনি, সে চলে গেলে পঞ্চমে দৃষ্টি করছে একাদশে, আবার সেই শনি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে সপ্তমে ব্যবসার ক্ষেত্রে, এবং দৃষ্টি করছে আপনার মানে দ্বিতীয় সপ্তম একাদশ বা দ্বিতীয় ষষ্ঠ নবম দশম এবং একাদশ সবকটা কিন্তু কানেক্টেড করছে। চাকরি কিন্তু হবার যোগ কিন্তু একদম অপরিসীমভাবে যুক্ত রয়েছে চাকরি করার জায়গা। তার মানে আপনি চাকরি করে আপনি অর্থ রোজগার করতে পারছেন। বৃশ্চিককে দিল, যোগাযোগটা স্থাপন করে দিল বৃশ্চিককে, আপনি কর্ম যোগাযোগ করে ফেললেন বা কর্ম ডেভেলপমেন্ট করে ফেললেন। এর মধ্যে একটা কথা থাকবে, ছাব্বিশে জুন মানে অমাবস্যার অন্তে একদম নিবৃত্তির পরে তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। যদি কারোর সমস্যা থেকে থাকে, লিগাল সমস্যা থেকে থাকে, ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, বিবাহ হচ্ছে না, যে কোনো লিগাল সমস্যা ভাই থাকলে যোগাযোগ করবেন, নচেত নয়। ইনলিগাল কর্ম হলে আমি কিন্তু করবো না, টাকা দিলেও করবো না, কোটি কোটি টাকা দিলেও করবো না, না তো না। লিগাল কর্ম নিয়ে এসো, আমি অবশ্যই করে দেবো। যাই হোক, চাকরি কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে পাওয়ার জায়গা রয়েছে। কর্ম যেটা যে যে বিষয়ে আপনার আপনারা পড়াশোনা করেছেন, যে যে বিষয়ে করেছেন, সেটা কিন্তু সরকারি হবে এটা গ্যারান্টি দিতে পারছি না, বেসরকারি হলেও কিন্তু হতে পারে। কর্ম যোগাযোগ স্থাপন জায়গা দেখাচ্ছে, মানে ট্রানজিট ফল অনুযায়ী। বাকিটা আপনার জন্মচাট কী রয়েছে সেটা কিন্তু আমি দর্শক বন্ধু দেখিনি বা আমি জানিও না, সেটা আপনার জন্মচাটের উপর ডিপেন্ড করবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিছু কিছু বৃশ্চিকের ক্ষেত্রে আর্থিক যে সমস্যাগুলো ভুগছেন সেটা আপনার প্রবলেম, চার্টের প্রবলেম। বর্তমানে কিন্তু সমস্যা কিন্তু হওয়ার ঘটনা নয়। এবং আপনার এই চতুর্থে যেহেতু রাহু থাকছে, আপনার সমস্যা আসলে কি হতে, গৃহসুখ নিয়ে সমস্যা কিছুটা আসতে পারে, শারীরিক দিক থেকে কিছুটা সমস্যা আসতে পারে, লিভার নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে। তাদের বলবো একটু খাওয়া দাওয়া কন্ট্রোল করতে, যতটা পারবেন নিরামিষ আহার করার চেষ্টা করুন লিভারটাকে ভালো পারমিট করতে গেলে। এবং আপনার ভাগ্যের স্থানে থাকছে বুধ, ভাগ্যস্থানে বুধ থাকাকে বুধ কি চঞ্চলতা বোধ করে দেবেন না। একাদশপতি অষ্টমপতি ভাগ্যে আসা মানে কিছুটা ফাটকা অর্থ আপনি পেলেও পেতে পারেন, এটা কিন্তু কানেকশন রয়েছে। কারণ এই একাদশপতি ইন্স্যুরেন্সের টাকা কিন্তু আমরা পাই, বর্তমান যদি হিসাব করা হয় ইন্স্যুরেন্সের কোনো টাকা কিন্তু আপনি পেতে পারেন। এবার দেখা গেলো আমরা লগ্ন বৃশ্চিক, রাশি মিন বা রাশি কর্কট, তাদের কিন্তু ভাব বিচার কিন্তু আলাদা হবে, বুঝতে পারলাম? তার মানে আপনি কর্ম দক্ষতা দিয়ে কর্ম ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এবার প্রশ্ন যদি করেন দাদা ভাই শরীরটা আমার কেমন যাবে বা সেভিংস কেমন হবে, দেখুন সেভিংস কিন্তু অবশ্যই করে একটা দারুণ জায়গা দেখাচ্ছে বা যোগ রয়েছে। কারণ শনি দৃষ্টি করছে ধনস্থানে, শনি দৃষ্টি করা মানে শনি কিন্তু মিতব্যয়ী, সে কিন্তু আপনাকে সেভিংস করার জন্য একদম উঠে পড়ে থাকবে, রাখতে হবে তো আপনাকে হিসাব করে, সে আপনি সহযোগিতা করে হোক, কিপটেমি করে হোক, মানে যে করে হোক আপনি কিন্তু রাখার চেষ্টা করতে হবে আপনাকে। যেহেতু দ্বিতীয় শনি দৃষ্টি করবে, আপনাকে কিন্তু অর্থ কিন্তু রাখতে হবে, তবে কিন্তু ফিউচার বেটার। অর্থ যদি না রাখেন, সর্বস্ব খরচা করে দিলেন, ব্যবসা করছেন মানছি, ব্যবসা করে পুঁজি লাগে, প্রচুর পুঁজি লাগে, যার যেমন ব্যবসা তার তার পুঁজি লাগে, সেই পুঁজিটাকে যেন সংশ্লিষ্ট করে রেখে দিয়ে কিছু জমানোর চেষ্টা করুন, সুযোগটাকে হাতছাড়া করবেন না। যোগ যখন শুরু হচ্ছে জোর করে রাখতে হবে। যদি বাবা দাদা ভাই খেতেই পাচ্ছে না রাখবো কি, সেটা আমার জন্মচারের প্রবলেম ভাই, এটা আমার প্রবলেম নয়।
এই বারংবার একটা কথা বলি, দেখুন জন্মচারটা ফ্যাক্টর, আমি যে ভিডিও বানাচ্ছি সেটাও কিন্তু ট্রানজিট ফল, এটা আমরা লাইফে ঘটতে পারে না ঘটতে পারে, তবে ম্যাক্সিমামটা ঘটার চান্স বেশি থাকে, কারণ ট্রানজিট ফল তো অবশ্যই করে দিয়ে থাকে। কেন যেহেতু শনির সাথে সাথে যদি ট্রানজিট ফল হতে পারে, এটাও ট্রানজিট ফল। এবং এই চতুর্থভাবে রাহু মঙ্গল রাহু রাহু থাকার জন্য কিন্তু একটু সাবধানে আপনাকে থাকতে হবে, আপনাকে সাবধানে থাকতে হবে। কীরকম সাবধানে? এই গৃহ জায়গা থেকে মাতৃভাব, বিশেষ করে মাতৃভাব বা পিতৃভাব বা গৃহে অগ্নি সঞ্চালন জায়গা, যারা ইলেকট্রিক্যাল ব্যবসা করছেন একটু সাবধান। ব্যবসা করছেন বা ইলেকট্রিক্যাল দ্রব্যের কর্ম করছেন বা রিপেয়ারিং বা ওয়েল্ডিং করছেন, যে কোনো বিল্ডিংয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধান। যারা সোনার উপরে কাজ করছেন, আগুন লাগছে, গ্যাস লাগছে, বা এখন তার প্যারাপিন নেই, এখনকার মোমের প্রদীপ দেখেও কাজ করে না, সব গ্যাসে কাজ করে। একটু সাবধান আপনাকে কিন্তু হতে হবে, সাবধান হয়ে কিন্তু কাজ করতে হবে দর্শক বন্ধু। এবার যদি শরীরটা নিয়ে কথা বলা হলো না, দেখো শরীরের ক্ষেত্রে যদি বলি, লিভারটা নিয়ে একটু সংশয় থাকতে হবে, লিভারটা নিয়ে একটু সাবধানে থাকতে হবে। মান সম্মান হানি করে দিতেও পারে কিছু কিছু সময়। রাহু যেহেতু রবি যেহেতু আদ্রা নক্ষত্র রয়েছে, যদি দেখা গেল আপনার ক্ষেত্রে বিশাখা নক্ষত্র জন্মেছেন, তাহলে কিন্তু রবি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফল দিয়ে গেল, বুঝতে পারলাম? যদি দেখা গেল আপনার অনুরাধা নক্ষত্রে জন্মেছেন, তাও খুব একটা খারাপ ফল আপনাকে দেবে না। এটা ফ্যাক্টর, নক্ষত্রের একটা ব্যাপার। তার মানে এখান থেকে বলবো সাবধান থাকতে হবে কোথা থেকে? অগ্নি থেকে এবং সম্মান থেকে। হার্ট ঠিক সমস্যা বলবো না, হার্টের সমস্যা তেমন বলবো না, যেহেতু অষ্টমে রবি রয়েছে বলবেন হার্টের সমস্যা দিতে পারে না, তেমন সমস্যা দেবে না, কারণ যেহেতু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে রয়েছে, বৃহস্পতি রাহুর নক্ষত্রে, রবি রাহুর নক্ষত্রে, মানে গুরুকে সঙ্গে নিয়ে এখানে কিন্তু অপমৃত্যুর জায়গা বা অ্যাক্সিডেন্ট যোগ কিন্তু তেমন দেখা যাচ্ছে না, কিন্তু অগ্নি সংযোগ থেকে সাবধান থাকতে হবে। মৃত্যু নেই বলে আমাকে সাবধান হবো সেটা কিন্তু করা চলবে না। সেভিংস কিন্তু অবশ্যই করে হবে। যদি আপনি নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে অর্থ রাখতে পারেন, সেভিংস অবশ্যই করে হবে। সেভিংসটাকে কাজে লাগান। অর্থ সেভিংস করছেন, পারলে একটা গহনা কিনে রাখুন বা সোনা কিনে রাখুন। যদি ধার দেনা করে ফেলেছেন অনেক, সেটা আমরা আপনার জন্মচাটের প্রবলেম, তাহলে ধারটাকে পরিশোধ করুন। হয়তো ধার করেছেন, অনেকে বৃশ্চিক ধার করেছেন, লোন নিয়েছেন, পরিশোধ আপনার হয়ে যাবে, লোন পারফেক্টলি লোন হয়ে যাবে। যারা লোনের আশায় রয়েছেন লোন পাবো কিনা, একদম টু হান্ড্রেড পার্সেন্ট আমরা লোন হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, কেন লোন হবে? ষষ্ঠ রয়েছে শুক্র, সপ্তম পতি দ্বাদশপতি, মানে আপনি ব্যবসার জন্য যদি লোন নেওয়ার চেষ্টা করেন, আপনাকে কিন্তু ব্যাংক লোন দিতে বাধ্য হবে বা লোন আপনাকে দেবে। শত্রু যদি বেড়ে যায়, শত্রুকে আপনি শত্রু কিন্তু তেমনভাবে কিন্তু আপনাকে ডমিনেট করতে পারবে না। যদি শরীরে রোগ হয়, সেই রোগও কিন্তু আমরা খুব দানাদান প্রশমিত হবে। কেন?
কারণ হচ্ছে শুক্র রয়েছে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ থেকে ঋণ, রোগ, শত্রু আমরা বিচার করি, কিন্তু ষষ্ঠ যখন শুক্র চলে গেল, শুক্র কিন্তু কখনো বেশিক্ষণ সে সবসময় লাক্সারি চায়, সুইফট মানে সুইফট কনসেপ্ট চায়, সুইফট থাকবে, ক্লিয়ারলি থাকবে। রোগ হলে দাঁড়ার দাঁড় আপনার মানে রোগ আপনার রিমুভ হয়ে যাবে, ঋণ হলেও তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে, লোন হলেও তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার লোন হয়ে যাবে, সর্বদিকে কিন্তু সে থাকবে। এবার দেখুন আসবো হচ্ছে আমি আমার থেকে সন্তান সুখী কি কি ফল পেতে পারেন। দেখুন যারা সন্তান যারা নিয়ে ফেলেছেন সেটা আলাদা বিষয়, যারা সন্তান নেননি তাদের কিন্তু সন্তান হতে কিন্তু প্রচুর সমস্যা বৃদ্ধি করবে, সন্তান কিন্তু মিসিং করবে। যদি দেখা গেল আপনার পঞ্চমে শনি, মীন রাশি ঘরে শনি আছে দেখা গেল আপনার, তাহলে কিন্তু সমস্যা করবে আপনার, সন্তান হতে বাধা হতেই হবে, সন্তান মিসিং হতে হতেই হবে, কিচ্ছু করণীয় নেই। গোহর ফেরে মানুষ ঘোরে, ভাগ্য চেঞ্জ করতে পারবো না, কিন্তু অবশ্যই গাইডলাইন দিতে পারি আপনাদের আমি। যারা বোকা তারা বাজে বাজে কমেন্টস করেন, নিজস্ব ব্যক্তিগত ব্যাপার নিজেকে নিজের প্রকাশ তৈরি করেন। হয়তো অনেকে আছেন তাদের বৃশ্চিক রাশিই নয়, কমেন্ট করছেন আমার কিছু দাদা হচ্ছে না। আরে ভাই রাশি হলেই কি হবে? আপনার লগ্ন ডিগ্রি দেখুন, রাশি রাশি হলে সবকিছু সম্ভব নয় তো। বা আপনার জন্ম চার্ট দেখুন, জন্ম চার্ট বিচার করানো কোনো কোনো জ্যোতিষীকে দিয়ে বলছি না হচ্ছে, সেটা আপনার দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য নয়। আমরা চার্টের প্রবলেম, বৃশ্চিক রাশির প্রবলেম নয়। যে কটা সায়েন্টিস্ট, বড় বড় সায়েন্টিস্ট সব বৃশ্চিক রাশি, তারা সবাই ডেভেলপমেন্ট করেছে লাইফে। তাহলে কেমনি ডেভেলপমেন্ট করেছে? তারা তো বৃশ্চিক রাশি। চারটা ফ্যাক্টর। এবার নিজস্ব ব্যক্তিগত ইনকাম করবার জন্য একটা মনোভাব আপনারা কিন্তু বাড়াতে হবে, বা বাড়বেও, শনি কিন্তু বাড়াবে আপনাকে। শনি যেহেতু কর্মদেবতা, আপনাকে বাড়ানোর চেষ্টাও করবে যে আপনাকে বাড়তে হবে, আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে হবে, আপনাকে টেকনিক্যাল জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে হবে। আপনি যে কর্ম করুন না কেন, চাকরি হলেও বিদেশে হবে, চাকরি হলে বিদেশে চাকরি হবে, লোকালে কিন্তু চাকরি হবে না। কিন্তু কেন দাদা? কারণ দাদা যেহেতু শনি কর্মদেবতা, আমরা চাকরি যখন করবো সেটা কর্ম তো, এটা সেটা ঘুরতে যাওয়া নয়। তার মানে কর্মর যে মালিক, আপনার যে শনি, আপনার তৃতীয় পতি যোগাযোগ স্থাপন করবার জায়গা, বা আপনার মনের যে ইচ্ছা কর্ম করব, সেই বৃহস্পতি থাকছে অষ্টমে, এবং শনি যে কর্মদেবতা দৃষ্টি করছে একাদশে, দৃষ্টি করছে সপ্তমে, দৃষ্টি করছে দ্বিতীয়। তার মানে সে কিন্তু কর্মের জন্য বিদেশকে পা, মিন মানে পা, সে বাইরে যেতে বলছে, বাইরে যেয়ে কানেকশন তৈরি করো ইলেভেন্থে। তাকে শনিকে, শনি যদি কারোর ইলেভেন্থে থাকে বা পঞ্চমে থাকে, তাকে কর্মের জন্য বিদেশে যেতে হবে, বা বিদেশে দূর দেশে বিবাহ হবে, হতে হবেই।
তার মানে এবার থেকে আমরা সে কানেকশনটা ভালো পেলেও ষষ্ঠ ভাবটা বলে দিয়েছি, লোন নীতি আপনার হচ্ছে, ওটা নিয়ে সমস্যা নয়। বিবাহ যারা করতে চাইছেন একদম অলওয়েজ welcome, বিবাহ আপনি করুন, বিবাহ যোগ চলছে। তবে কেন? দ্বিতীয় সপ্তম একাদশ ছাড়া বিবাহ হয় না, এটা সবাই জানেন, আমার ভিডিও দেখে শিখে ফেলেছেন। দ্বিতীয় পতি বৃহস্পতি সে থাকছে অষ্টমে, দৃষ্টি করছে দ্বিতীয়ই। সপ্তম পতি শুক্র সে রয়েছে ষষ্ঠে, দৃষ্টি করে দ্বাদশে। শয্যা সুখ পেতে গেলে তো দরকার দ্বাদশ ভাব, সেখানে দৃষ্টি করছে রাহু বৃহস্পতি এবং রাহু বৃহস্পতি এবং শুক্র। বা শয্যা সুখ আপনি পাচ্ছেন, বিবাহ আপনার হচ্ছে। এবং যদি আমি ভাগ্য নিয়ে অষ্টম ভাব নিয়ে গোপন অর্থ নিয়ে আসি বা গোপন বিদ্যা নিয়ে আসি বা ফাটকা নিয়ে আসি, কানেকশন রয়েছে। ফাটকা মানে এটা ভাববেন না হ্যাঁ লটারি পাবো, ডিয়ার লটারি পাবো, ওটা ভাবলে কিন্তু হবে না। ফাটকা মানে কর্ম থেকেও ফাটকা পাওয়া যায়, বুঝছেন? হয়তো আপনি কোনো ভালো মাল তুলে রেখেছেন, হট করে ফাটকা মাল বিক্রি হয়ে গেল। হয়তো বিজনেস করতে যাচ্ছেন, মানে পুঁজি নেই, হয়তো অমুক লোক বললো দাদা ভাই আমি আপনাকে পুঁজি দিলাম, আমি আপনার মাল নেন, মাল অর্ডার সাপ্লাই করুন, আমাকে পরে টাকা দেবেন, এটাও কিন্তু ফাটকা। হয়তো ভেবেছেন ঘরে ভেবেছেন এত কাজ ছিল না, ফট করে বড় বড় কাজ ছিল না, এটাও কিন্তু ফাটকা। এটা ভাববেন না লটারিতেই পাবো, হ্যাঁ লটারির আশা যদি বসে থাকেন তাহলে আর সবাই যদি সবাই যদি সরকারি চাকরি আশা করে বসে থাকে তাহলে লেবারটা দেবে কে? তা ধান চাষ করবে কে? জ্যোতিষী করবে কে? ডাক্তারি করবে কে? বাইক সারাবে কে? টোটো গাড়ি সারাবে কে? বাড়ির লরি বাস চালাবে কে? ট্রেন চালাবে কে? কে করবে? প্লেন চালাবে কে? করবেটা কে? ওষুধ কে বানাবে? ওষুধ প্যাকিং কে করবে কে? ঘরে যে ওয়েল্ডিং করবে কে? সবাই চাকরি করে। তা কর্মটাকে প্রাধান্য দিন, সব চাকরি চাকরি করে লাফাবেন না। আমি কর্ম করছি, পারিশ্রমিক নিচ্ছি, আপনি কর্ম করে পারিশ্রমিক দিন। সরকারের ভরসায় কেন থাকছেন? সরকার দেবে আমাকে? কেন করবেন সরকার? সরকার ভরসা নো, সরকার ভরসা বৃশ্চিক কারো ভরসা করে না। নিজে অলওয়েজ welcome, নিজে একাই একশো বৃশ্চিক, কারোর এদেশে তেলিয়ে চলে না, কারোর দয়দাসে থাকতে চায় না, থাকতে চাইবেও না সে। তার মানে আপনি যেটা বলছি, আপনার ক্ষেত্রে অষ্টম ভাবে যেহেতু বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি করছে, চতুর্থ দৃষ্টি করছে, দ্বাদশ দৃষ্টি করছে, আপনি পারবেন কিছু করতে, কিছু করে আপনাকে দেখাতে হবে, কিছু করতে হবে, পারতে হবে আপনাকে। এটাই বৃশ্চিক। অষ্টম ভাব থেকে ফাটকা ওইভাবে তাই কর্মদিক থেকে ইনকাম পেতে পারেন। ভাগ্য অতীব হারে শুভ ফল দেবে। জুলাই মাসে ভাগ্য খুবই ভালো ফল দেবে, কোনো সমস্যা নেই। আর্থিক দিক থেকে বলুন, কর্ম দিক থেকে ভাগ্য কেউ না কেউ এসে সাপোর্ট আপনাকে। বুধ থাকলে, বুধ ভাগ্যে থাকা মানে কি জানেন? যোগাযোগের মাধ্যমে ভাগ্য বৃদ্ধি করা।
হয়তো আপনার দোকান খুলেছেন, পুঁজিটা খুব কম, একদম সহৃদয় ব্যক্তি বলে ভাই এই মালগুলো নিয়ে গিয়ে বেচে টাকা দিস, এটা কি ফাটকা নয়? এটা তো ফাটকা। আর পুঁজিটা লাগলো না, সে পুঁজিটা আপনাকে দিয়ে দিল, ফাটকা নয় কি এটা? এটা তো ফাটকা। ভাগ্য ভালো ফল দিল। কর্মের দিকটা দারুণ ডেভেলপমেন্ট, যদি কর্ম আপনি সঠিকভাবে করতে পারেন, দারুণ দারুণ ডেভেলপমেন্ট, দারুণ দারুণ উন্নতি, দারুণ দারুণ প্রোগ্রেস কর্মের মাধ্যমে। লোহার কর্ম বলুন, ইলেকট্রিক্যাল দ্রব্য কর্ম বলুন, কন্ট্রাক্টর লেভেলে বলুন, এবং যে কোনো লোহা, স্টিল, কাঠ, যে কোনো কর্ম বলুন, সেই কর্মের সাফল্য লাভ করতে পারবেন। যেগুলো হার্ডনেস বা পরিশ্রম করতে হয়, যেটাকে পাওয়ার তৈরি করে, সে আপনি ট্রেনের চাকা তৈরি করুন, লরির চাকা তৈরি করুন, বা টোটোর চাকায় তৈরি করুন, বা টোটোর ইঞ্জিনই তৈরি করুন, বা বাইকের ইঞ্জিন সার্ভিস করুন, পাওয়ার, যেমন একটা ট্রেন চলছে, এটা কিন্তু পাওয়ার, এটা এনার্জি। এই মঙ্গল হচ্ছে সে শরীরে কিন্তু আমাদের এনার্জি। সে মঙ্গল দশমভাবে থাকা মানে কর্মকে আরো পরিপুষ্ট তৈরি করা, এনার্জি। এই যে ট্রেন চলছে, এটা কিন্তু একটা এনার্জি, পাওয়ার। এই পাওয়ারটাই হচ্ছে মঙ্গল। তাই বারবার বলি, যদি যদি কারোর মঙ্গল নেগেটিভলি থাকে না, তার শরীরে দেখবেন সবসময় রোগ লেগেই আছে, কারণ তার এনার্জি লেভেল নেই, তার শরীরে ইমিউনিটি পাওয়ার নেই। তারপর আপনার ক্ষেত্রে এই মঙ্গল কিন্তু কর্মের জায়গায় দারুণ সাফল্য, দারুণ ডেভেলপমেন্ট, দারুণ উন্নতি দিচ্ছে আপনাকে। এবার আয় ভাব থেকে নিয়ে যদি আসি, বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার সুযোগ কিন্তু পাচ্ছেন বা আপনি পাবেন, বা তার থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি আপনি করতে পারবেন বিদেশ থেকে কর্ম। কারণ ইলেভেন হচ্ছে আর্নিং করার জায়গা, মনের প্রকাশের জায়গা। এই আমায় দেবে, আমায় করতে হবে, আমাকে পারতে হবে, এই মনোভাব শুনিয়ে দেবে, আপনি পারবেন না করতে দর্শক বন্ধু। এবার ব্যয় ভাবনায় যদি আসি, ব্যয়টা হবে কিন্তু আপনার কোনো ধর্মস্থানে ব্যয় হবে, সন্তানের পেছনে কিছু ব্যয় হবে, বা আমার পেছনে কর্তব্য করতে কিছু ব্যয় হবে, সন্তানের পেছনে কিছু ব্যয় হবে। এর থেকে আদার্স কোনো বাজে জায়গায় ব্যয় কিন্তু দর্শক বন্ধু দেখছি না। আর লটারি কাটার পূর্বে একবার বলবো, লটারি যদি কাটতে যদি হয়, খুব নেশা রয়েছে লটারি কাটার আপনার, কারণ বৃশ্চিক লটারি পায়, মিথুন লটারি পায়, কন্যা লটারি পায়, কুম্ভ লটারি পায়, যদি পেতে যদি হয় আপনাকে, তাহলে জন্মচাট বিচার করিয়ে নিয়েই তবেই কাটুন, নচেত কাটবেন না, টাকা নষ্ট করবেন না। জয় মা তারা।